শুভেন্দুর মতন পরিশ্রমী নেতা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে খুব কম আছে। মানে লক্ষ্য করে দেখো, এই নির্বাচনে রাজ্য বিজেপির কোন মুখ আছে শুভেন্দুকে ছাড়া? তৃণমূল কংগ্রেসকেও হারিয়ে দিতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত এই আতঙ্কে, রাজনীতির আতঙ্কে, মানে ক্ষমতা হারানো আতঙ্কে ভোগেন। কারণ শুভেন্দু অধিকারী মঞ্চে দাঁড়িয়ে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন যে আমি আপনাকে পরাজিত করেছি নন্দীগ্রামে, আমি আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বো। এই যে বক্তব্যটা, এটা কোনো একটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আতঙ্কিত করেন। এবার কিন্তু তিনি মাইক ধরলেই মানে প্রত্যেকটা জনসভায় একদম সরাসরি গদ্দার শুভেন্দুকে নাম না করে করে, এমনকি তার নিজের আন্দোলন নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম আন্দোলনেও তিনি অন্য ন্যারেটিভ তৈরি, অর্থাৎ শুভেন্দুকে ক্রেডিট দিবেন না, শুভেন্দুকে ক্রেডিট দিতে রাজি নন, সেই জন্য নন্দীগ্রামের আন্দোলনের গতিপথটাই পরিবর্তন করে দিলেন। তৃণমূল কংগ্রেসের পতাকা তুলিয়েছে এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আপনাকে যেমন করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে জয়ী করেছে, একের পর এক কংগ্রেসের দুর্গকে ভেঙে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে আজকে তৃণমূল কংগ্রেসের যে পতাকা ওড়ে, তার জন্য পুরোপুরি যদি কোনো কৃতিত্ব দিতে হয় শুভেন্দু অধিকারী দিতে হবে। মানে এত পোস্ট ইলেকশন ভায়োলেন্স হয়েছিল যে মাত্র 5 দিনের মধ্যে 35টা বিজেপির কর্মী সমর্থকের মৃত্যু ঘটে, হাজার হাজার মানুষ ঘর ছাড়া ছিল। মানে সন্ত্রাস কাকে বলে, মানে পোস্ট ইলেকশন ভায়োলেন্সের যে চূড়ান্ত সন্ত্রাস, সেই সন্ত্রাস বাম আমলে ছিল না তা না, কংগ্রেস আমলে ছিল, অবশ্যই ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস মানে সন্ত্রাসের মাত্রাটাকে এমন লেভেলে নিয়ে গেছিল যে কলকাতা হাইকোর্ট বাধ্য হয়ে বলেছিল সিবিআইকে যে তোমরা তদন্ত করো। নন্দীগ্রামে সিপিএম দায়ী নয়, নন্দীগ্রামে বুদ্ধবাবু দায়ী নয়। বুদ্ধবাবুকে আপনি রাঙিয়ে দিয়েছিলেন, আপনি বুদ্ধবাবুর পায়জামাকে রক্তে রাঙিয়ে দিয়েছিলেন। আপনার বুদ্ধবাবুর কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত ছিল যে লক্ষ্মীর ভান্ডারের বিকল্প কি হবে। শুভেন্দু অধিকারী 3000 টাকার কথা বলে দিলেন যে তারা যদি ক্ষমতায় বিজেপি আসে তাহলে তারা 3000 টাকা করে মহিলাদেরকে দেবেন। মানে যে ফোকাসটা চেঞ্জ হলো মোদি অমিত শাহ থেকে শুভেন্দু কেন্দ্রিক যে তার বক্তৃতা, ঝাঁঝালো আক্রমণ শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে কেন? এটা তো সত্যি একটা পলিটিক্যাল চর্চার বিষয়। তো লোকের উপর ভরসা নেই, ভরসাটা তাহলে কোথায়? বদলার উপর, বদলা নিব আমি। তার মানে ব্যক্তিগতভাবে উনি নিয়েছেন বিষয়টা, মানে পরাজয়টাকে, নন্দীগ্রামের পরাজয়টা ব্যক্তিগতভাবে নিয়েছেন। যদিও সিবিআই উপযুক্ত তদন্ত করতে পারেনি, সেটা সিবিআই এর ব্যর্থতা, কিন্তু তারপরেও আমি বলবো যে পোস্ট ইলেকশনে ভায়োলেন্সের মধ্য দিয়ে বিজেপিকে কার্যত ঘরে ঢুকিয়ে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘর থেকে বের করে আনার প্রশ্নে যদি কোনো একজন নেতার নাম বলতে হয় বিজেপি দলের, তাহলে অবশ্যই শুভেন্দু অধিকারী। শুভেন্দু ধীরে ধীরে এক একটা জেলায় গিয়েছে, জেলায় গিয়ে কর্মীদেরকে নিয়ে সভা করেছে এবং তার ঝাঁঝালো বক্তৃতা কর্মীদের মধ্যে আস্থা তৈরি করেছে। এবং শুভেন্দু অধিকারী কিন্তু কার্যত একেবারে ঘরে ঢুকিয়ে দেওয়া, 21-এর নির্বাচনের পরে ঘরে ঢুকিয়ে দেওয়া বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে আশা প্রত্যাশা জাগিয়েছে। একা শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে পাঠিয়েছিল চা খাওয়ার জন্য। শুভেন্দু আবার মানে অগ্নিমিত্রা পালকে নাকি সঙ্গে নিয়ে গেছিলেন। শুভেন্দু দাবি করেছিলেন যে আমাকে প্রায় বশে আনার জন্যই উদ্যোগটা নেওয়া হয়েছিল, অর্থাৎ তৃণমূলের আসল মন্ত্রী টন্ত্রী যা উপ মুখ্যমন্ত্রী ইত্যাদি শুভেন্দুর অভিযোগ ছিল। ফলে শুভেন্দুকে বশে আনা যায়নি। বশে আনা যায়নি দুইভাবে, একটা হলো আইন আদালত করে বা একের পর এক মামলা দিয়ে, কারণ কলকাতা হাইকোর্টে রক্ষা কবচ পাওয়ার ফলে শুভেন্দু অধিকারীকে জেল হাজত হতে হয়নি। হ্যাঁ, 45 মামলার ফলে, মানে কলকাতা হাইকোর্টে সুরক্ষা দেওয়ার ফলে যেটা হয়েছে, বিরোধী দলের নেতা হিসাবে শুভেন্দু অধিকারীর যে ভূমিকা সেটাকে আটকানো যায়নি, তাকে দমানো যায়নি, তাকে তৃণমূল কংগ্রেসে আনা যায়নি। আর উল্টো দিকে যদি তুমি দেখো যে শুভেন্দু অধিকারী একেবারে 21-এর নির্বাচনে ঘরে ঢোকা যে বিজেপির কর্মী সমর্থক তাদেরকে মানে বাড়ির থেকে বেরি করে এনে সভা সমিতি এবং সরকার বিরোধী আন্দোলনে নামিয়েছে। শুভেন্দু অধিকারীর নামটা প্রায় বিভিন্ন রাজ্যে পৌঁছে গেছে আন্দোলনের মধ্য দিয়ে। ফলে শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা আতঙ্ক আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নেতা হারিয়ে দিতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের কেন্দ্রবিন্দু এই মুহূর্তে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী হয়ে যাচ্ছে। কিন্তু এটা তো লোকসভার ভোট, আক্রমণের কেন্দ্রবিন্দু অনেক ক্ষেত্রে নরেন্দ্র মোদী, অমিত শাহ হতে হয়। কারণ আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি না, এক্ষেত্রে আক্রমণের কেন্দ্রবিন্দু শুভেন্দু অধিকারী। কেন বলুন তো? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক biswanath chakraborty, কথা বলবো স্যারের সাথে। স্যার কি বলবেন?
না, 2014 সালে যখন নরেন্দ্র মোদী নির্বাচনে অবতীর্ণ হলো, লোকসভা নির্বাচনে, তখনও কিন্তু মানে নরেন্দ্র মোদীকেই তিনি প্রধান টার্গেট রেখেছিলেন এবং তার বক্তৃতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা সিংহভাগই নরেন্দ্র মোদী কেন্দ্রিক ছিল এবং সেইখানেই বিখ্যাত উক্তি ছিল যে দড়ি ধরে বেঁধে রাখবে ইত্যাদি ইত্যাদি কথাগুলো। তারপরে 2016 থেকে 19 যদি দেখো, এই পর্যায়টা তুলনামূলকভাবে কম ছিল, কিন্তু 19-এর নির্বাচনে আমরা দেখতে পেলাম যে নরেন্দ্র মোদীকে টার্গেট করে তীব্র সমালোচনা আলোচনা করছিলেন এবং মোদী অমিত শাহকে কেন্দ্র করেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতাগুলো চলছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতাগুলো চলছিল। টার্গেটকে নরেন্দ্র মোদী এবং টার্গেটকে অমিত শাহ। এবং 2021-এও যদি তুমি দেখো তাহলে দেখবে যে প্রতি 5টা সেন্টেন্সের মধ্যে একটা সেন্টেন্স মমতা বন্দ্যোপাধ্যায়ের ছিল মোদী বিরোধিতায়, অমিত শাহ বিরোধিতায়। কিন্তু 21-এর পরে কিন্তু তুমি যদি লক্ষ্য করো তাহলে এবার কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এবার কিন্তু 24-এ কিন্তু একেবারেই মানে প্রধান টার্গেট, একমাত্র টার্গেট যদি বলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে তো শুভেন্দু অধিকারী। কেন? মানে যে ফোকাসটা চেঞ্জ হলো মোদি অমিত শাহ থেকে শুভেন্দু কেন্দ্রিক যে তার বক্তৃতা, ঝাঁঝালো আক্রমণ শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে, কেন? এটা তো সত্যি একটা পলিটিক্যাল চর্চার বিষয়। তো আমার তিন চারটে কারণ মনে হয়েছে। দেখো, একটা তো যে 2021-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় এবং শুভেন্দু অধিকারী জয়ী হয়ে যাওয়া, সেই 1956 ভোটে শুভেন্দু অধিকারী জয় কিন্তু সামহাও ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। এবং তিনি মানে সাম্প্রতিক তুমি পরিষ্কার করে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বদলা নয় বদলের কথা বলেছিলেন, তিনি এখন বলছেন যে আমি বদলা নিব, আদালত যাই করুক। মানে আদালতে যে মানে মামলা চলছে, সেই নির্বাচন সংক্রান্ত মামলা আদালতের উপর ভরসা নেই, ভরসাটা তাহলে কোথায়? বদলার উপর, বদলা নিব আমি। তার মানে ব্যক্তিগতভাবে উনি নিয়েছেন বিষয়টা, মানে পরাজয়টাকে, নন্দীগ্রামের পরাজয়টা ব্যক্তিগতভাবে নিয়েছেন। পার্লামেন্টারি ডেমোক্রেসিতে 213টা আসন পাওয়ার পরেও নন্দীগ্রামের পরাজয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয়, এবং উল্টো দিকে যদি শুভেন্দু অধিকারীকেও তুমি দেখো, তাহলে শুভেন্দু অধিকারীও তাকে কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, হ্যাঁ মানে ফেল চিফ মিনিস্টার ইত্যাদি ভাবে কিন্তু তাকেও কিন্তু আক্রমণ করেছেন। ফলে আক্রমণ প্রতি আক্রমণ চলছিল। এইবার তার সাথে যেটা দুটো তিনটে বিষয় যুক্ত হচ্ছে, যে সেটা হলো 21-এর পরে কিন্তু নির্বাচনের 5 তারিখে ফল বেরোলো মে মাসের, তারপরে কিন্তু বিজেপিকে প্রায় মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে বসিয়ে দিয়েছিলেন। মানে এত পোস্ট ইলেকশন ভায়োলেন্স হয়েছিল যে মাত্র 5 দিনের মধ্যে 35টা বিজেপির কর্মী সমর্থকের মৃত্যু ঘটে, হাজার হাজার মানুষ ঘর ছাড়া ছিল। মানে সন্ত্রাস কাকে বলে, মানে পোস্ট ইলেকশন ভায়োলেন্সের যে চূড়ান্ত সন্ত্রাস, সেই সন্ত্রাস বাম আমলে ছিল না তা না, কংগ্রেস আমলে ছিল, অবশ্যই ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস মানে সন্ত্রাসের মাত্রাটাকে এমন লেভেলে নিয়ে গেছিল যে কলকাতা হাইকোর্ট বাধ্য হয়ে বলেছিল সিবিআইকে যে তোমরা তদন্ত করো। যে শুভেন্দু অধিকারী বিজেপিকে জীবিত করলো আবার, ফলে এই যে জীবিত করা, তার ফলে মানে মানে তৃণমূল তো ধরে নিয়েছিল যে 21-এর নির্বাচনের পরাজয়ের পরে দলটাকে পুরো ভেঙে দিবে, ফলে দলটাকে যে পুরোপুরি ভাঙতে পারলো না, 7-8 জন বেরিয়ে গেছে, তারা কতটুকু তৃণমূলে গেছে, কতটুকু বিজেপিতে আছে, এই নিয়েই তরজা চললো। ফলে মানে এই যে 21-এর নির্বাচনের পরে দলটাকে তৃণমূল ভাঙতে পারলো না, বিজেপি দলটাকে, এবং ভাঙতে পারলো না কেন সেটার রাগটাও কিন্তু শুভেন্দু অধিকারী, যে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা হিসাবে বিধানসভার মধ্যে যে দৃঢ় অবস্থান নিয়েছেন, তার এমএলএদেরকে সঙ্গে নিয়ে সরকারকে সমালোচনা আলোচনা বা সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছেন বিধানসভার ভেতরে বা বিধানসভার বাইরে, সামহাও বিরোধী এমএলএ যারা আছেন, বিশেষ করে বিজেপির এমএলএ যারা আছেন, তারা কিন্তু একটা আশ্রয় প্রশ্রয় পাচ্ছেন শুভেন্দুর কাছে। এটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভয়ঙ্কর চিন্তার বিষয়। তুমি জানো যে শুভেন্দু একটা অভিযোগ করেছিল যে একা শুভেন্দু অধিকারীকে মমতা বন্দ্যোপাধ্যায় ডেকে পাঠিয়েছিল।
চা খাওয়ার জন্য। শুভেন্দু আবার মানে অগ্নিমিত্রা পালকে নাকি সঙ্গে নিয়ে গেছিলেন। শুভেন্দু দাবি করেছিলেন যে আমাকে প্রায় বশে আনার জন্যই উদ্যোগটা নেওয়া হয়েছিল, অর্থাৎ তৃণমূলের আসল মন্ত্রী টন্ত্রী যা উপ মুখ্যমন্ত্রী ইত্যাদি শুভেন্দুর অভিযোগ ছিল। এবং বিধানসভার ভেতরে শুভেন্দু অধিকারীর যে তীব্র আক্রমণ সরকারের বিরুদ্ধে, উনি শুভেন্দু অধিকারী মন্ত্রী ছিলেন, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুর্বলতাগুলো তো ওনার পরিষ্কার জানা আছে। ফলে প্রত্যেকটা ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কোথায় খামতি হচ্ছে, কোথায় ত্রুটি হচ্ছে, কোথায় তোমার গিয়ে মিড ডে মিলের টাকা নাম করে অন্য খাতে ব্যয় হচ্ছে, এই সমস্ত কিছুটা শুভেন্দু অধিকারীর কাছে আসছে, তথ্যগুলো আসছে, নখদর্পণে আছে। ফলে শুভেন্দু অধিকারীকে নিয়ে কিন্তু সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কেবলমাত্র বিজেপির নেতা নয়, তার সরকারেরকে প্রতিনিয়ত মানে সমস্যায় পড়তে হচ্ছে। আর একই সাথে শুভেন্দু অধিকারী যেটা সক্ষম হয়েছেন সেটা হলো তিনি দিল্লির যারা নেতা আছেন বিজেপির, সেই দিল্লির নেতারা পূর্ণ আস্থা রাখছেন। বিশেষ করে অমিত শাহ তার গার্জিয়ানের রোল প্লে করছেন। বহু ক্ষেত্রে অমিত শাহ শুভেন্দু অধিকারীর উপর অতিরিক্ত আস্থা রাখছেন এবং রেখে শুভেন্দু অধিকারীকে কার্যত বলা যায় যে বিজেপির রাজনীতির মধ্যে কেন্দ্রে প্রতিষ্ঠা করেছেন। শুধু রাজ্যের মুখ হিসাবে শুভেন্দু অধিকারী এখন নয়, দেশের মুখ হিসাবেও শুভেন্দু অধিকারী এখন একটা বিরাট নাম। মানে সারা ভারতবর্ষে যতগুলো বিরোধী নেতা আছেন, যতজন বিরোধী নেতা আছেন, কাউকেই হয়তো অনেক অনেক রাজ্যের লোক চেনে না, কিন্তু শুভেন্দু অধিকারীর নামটা প্রায় বিভিন্ন রাজ্যে পৌঁছে গেছে আন্দোলনের মধ্য দিয়ে। ফলে শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা আতঙ্ক আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই নেতা হারিয়ে দিতে পারে, তাহলে এই নেতার নেতৃত্বে কি বিজেপি ক্ষমতায় আসতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় তার কাউন্টার দেবার চেষ্টা করেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি আমরা যারা চর্চা করি তারা জানি থ্রু আউট তার জীবনে, সমগ্র জীবনে উনি offence is the best defence রাজনীতি করেছেন। সেই অফেন্স অফ the best ডিফেন্সের যে রাজনীতি যিনি করে অভ্যস্ত, তিনি শুভেন্দুর কাছে যখন offence is the best defence counter পাচ্ছেন, তখন কিন্তু তিনি ঘাবড়ে যাচ্ছেন বলেই আমার মনে হয়। বহু ক্ষেত্রেই তিনি তার মধ্যে এই প্রশ্নটা আসছে, তাহলে কি সত্যিই নন্দীগ্রামের মতন তাকে প্রাক্তনী করে দিবে শুভেন্দু অধিকারী? আর একই সাথে আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে বিজেপির জীবনী শক্তিটাই, অর্থাৎ life of the BJP is rest in the hands of the Suvendu Adhikari. Suvendu অধিকারীর হাতেই বিজেপির প্রাণ ভ্রমরাটা লুকিয়ে আছে। শুভেন্দু অফ তো বিজেপি অফ, শুভেন্দু অন তো বিজেপি অন। আমরা তো দেখতে পাচ্ছি যে 2021-এর পরে কার্যত বিজেপিকে মানে দাঁড় করানোর প্রেক্ষিতে, বিজেপিকে আন্দোলনের মুখে কিছুটা করার প্রেক্ষিতে, মানে কর্মসূচি পালনের ক্ষেত্রে
সব জায়গায়
সব জায়গাতেই শুভেন্দু অধিকারী মূল মানে বক্তা, মূল মানে তার ইয়ে, এবং পলিটিক্যাল এজেন্ডা তিনি ঠিক করে দিচ্ছেন। ধরো কিছুদিন আগ পর্যন্ত মানুষ ভাবছিল যে লক্ষ্মীর ভান্ডারের বিকল্প কি হবে, শুভেন্দু অধিকারী 3000 টাকার কথা বলে দিলেন যে তারা যদি ক্ষমতায় বিজেপি আসে তাহলে তারা 3000 টাকা করে মহিলাদেরকে দেবেন।
বুঝিয়েও দিয়েছেন।
হ্যাঁ, দিয়েছে। এমনকি অমিত শাহ একটা মানে বক্তব্য 1000 টাকা বাড়বে বলেছিলেন, সেটাকে উনি পরিষ্কার করে বললেন যে না, প্রতিদিন 1100 টাকা করে বাড়বে, সরি 100 টাকা করে বাড়বে বলেছিলেন অমিত শাহ। সেটা শুভেন্দু অধিকারী নিজের মতন করে পলিটিক্যাল টোন ঠিক করে বললেন যে প্রতিদিন 100 টাকা হলে 3000 টাকা আপনারা পাবেন। ফলে 3000 টাকার যে ন্যারেটিভটা, মানে তুমি যদি দেখো বিজেপির সন্দেশখালী থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার এর কাউন্টার দেওয়া, সবকিছুতে বিকল্প ন্যারেটিভ তৈরি করার ক্ষেত্রে এটা কিন্তু একতরফাভাবে শুভেন্দু অধিকারী তৈরি করছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে সুকান্ত মজুমদার নয় বা বিজেপির অন্য কোনো নেতৃত্ব নয়, বিজেপির যে মূল শক্তিটা সেটাই শুভেন্দু অধিকারী। এবং তুমি যদি এই নির্বাচনে ওর যদি পরিশ্রম দেখো, মানে অন্য নেতারা যখন, এমনকি বিজেপির নেতারা যখন হেলিকপ্টারে ঘুরছে, এক জেলার থেকে আরেক জেলায় যাচ্ছে, বা মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে ঘুরছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে ঘুরছেন, তখন শুভেন্দু অধিকারী বাই কারে কোনোদিন 500 কিলোমিটার, কোনোদিন 600 কিলোমিটার করে তিনি একটা সভার থেকে আরেকটা সভায় যাচ্ছেন, আরেকটা সভা থেকে আরেকটা সভায় যাচ্ছেন, মিটিং মানে এবং মিছিল করছেন, পথসভা করছেন, শোভাযাত্রা করছেন, মানে একটা অমানসিক পরিশ্রম করছেন। শুভেন্দুর মতন পরিশ্রমী নেতা পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে খুব কম আছে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র যার মানে অল্প বয়সে যে পরিশ্রম মমতা বন্দ্যোপাধ্যায় অনেক করতে পারতেন, মানে তার থেকে কোনো অংশে কম নয়, তার থেকে বরঞ্চ বেশি পরিশ্রম শুভেন্দু অধিকারী করতে পারেন। এবং সেখানে হেলিকপ্টার লাগে না, সেখানে এসি গাড়ি লাগে না, সেখানে তিনি তার মতন করে কঠিন মানে লড়াইয়ে নেমে, এবং শুভেন্দু যেটা সবচেয়ে বড় ইতিবাচক দিক আমি বলবো নেতা হিসাবে, সেটা খুব পজিটিভ দিক জায়গা থেকে দেখার সুযোগ আছে, সেটা হলো ও খুব আশাবাদী নেতা। যখন সবাই হতাশ হয়ে যায় তখনও শেষ আশাটা কিন্তু শুভেন্দু অধিকারী বাঁচিয়ে রাখেন। কর্মী সমর্থ মানে 21-এর নির্বাচনে রাতেবেলা মানে মানে আমার মনে আছে তিনি সাংবাদিকদেরকে বলছেন 21-এর নির্বাচনের ফলাফল 5 তারিখে বেরোনোর পরে সবাই কার্যত যখন হতাশ, তখন উনি কিন্তু বলছেন যে এই রেজাল্ট দিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরা যাবে, এই রেজাল্ট দিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিকল্প সরকার গঠনের সময় মানে সুযোগ আছে এই 77 জন বিধায়ককে নিয়েই। ফলে ও খুব আশাবাদী মানুষ, আশার জায়গা থেকেও যেহেতু দলটাকে চাঙ্গা করার চেষ্টা করছেন এবং রাজনৈতিক যে নতুন নতুন নির্মাণ, তৃণমূল কংগ্রেস যে ধরনের নির্মাণগুলো করছে সেগুলোকে কাউন্টার করা, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আইপ্যাক থেকে যে ধরনের নতুন নতুন পলিটিক্যাল ন্যারেটিভ পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করছে, রাজনৈতিক ভাষ্য তৈরি করছেন ভোটারদের প্রভাবিত করার জন্য, তাকে একমাত্র কাউন্টার যদি করে থাকে তাহলে অবশ্যই শুভেন্দু। এবং তুমি লক্ষ্য করে দেখো এই নির্বাচনে রাজ্য বিজেপির কোন মুখ আছে শুভেন্দুকে ছাড়া? মানে সর্বত্র শুভেন্দু যেখানে যাচ্ছে হাজার হাজার লোক যাচ্ছে, শুভেন্দু যেখানে যাচ্ছে সেখানে কর্মী সমর্থকদের বডি ল্যাঙ্গুয়েজই অনেক বেশি উদ্দীপ্ত মনে হচ্ছে। শুভেন্দুকে পাওয়ার জন্য প্রত্যেক প্রার্থী হাঁ করে থাকছে চাতক পাখির মতন, দাদা একবার তুমি আমার কাছে আসো। ফলে আমি তোমায় বলতে চাই যে পশ্চিমবাংলার রাজনীতিতে বিরোধী শিবিরের জায়গা থেকে বা বিজেপির জায়গা থেকে যদি দেখো, সেটাও কিন্তু দেখবে যে শুভেন্দু কেন্দ্রিক, শুভেন্দু সেন্ট্রিক এই ইলেকশনটা কিন্তু বিজেপি লড়াই করছে। ফলে সাফল্যটাও যেমন শুভেন্দু অধিকারী হবে, যদি কোনো কারণে বিজেপি ব্যর্থ হয়, সেটব্যাক হয়, তার দায়টাও কিন্তু শুভেন্দু অধিকারীকেই নিতে হবে। কারণ প্রার্থী চয়ন থেকে প্রচার সর্বত্র শুভেন্দু অধিকারীর নামই ছিল।
না, আমি বলছি এই যে ধরুন অভিনব চয়েস, মানে বলা যেতে পারে কার্যত রেখা পাত্র, যেটা আমরা কল্পনাও করতে পারিনি, মানে আমাদের মনেও আসেনি যে রেখা পাত্রর মতো। অনেকেই দেখেছিলাম সেদিন যেদিন রেখা পাত্র নাম এলো, অনেকে মহিলা মোর্চার একজনের ছবি দিয়ে দিয়েছিল, মানে রেখা পাত্র হিসেবে।
ভীষণ ভালো, মানে আমি তো বলবো একাধিক পাত্র, রেখা পাত্র থেকে শুরু করে জাস্টিস গাঙ্গুলিকে মানে মনোনয়ন করার মধ্য দিয়ে, অভিজিৎ গাঙ্গুলির কথা বলছি, তমলুকে প্রার্থী করা, এগুলো মানে গুড এক্সপেরিমেন্ট বলবো। আবার ব্যাড এক্সপেরিমেন্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, যেমন স্বপন মজুমদারকে নিয়ে ক্ষোভ বিক্ষোভ আছে। স্বপন মজুমদার বারাসাত থেকে দাঁড়িয়েছেন, অনেকেই মনে করেন বারাসাত থেকে যদি ভালো একটা ক্যান্ডিডেট দাঁড়াতো হয়তো এই নির্বাচনে বিজেপি জিতেও যেতে পারতো। ফলে এরকম কিছু ভুলভাল প্রার্থীও আছে। ফলে কিন্তু আমি তোমায় বলছি যে সামগ্রিকভাবে তুমি দেখো বিজেপির রাজনীতিটা পশ্চিমবাংলায় আবর্তিত হচ্ছে শুভেন্দু অধিকারীকে কেন্দ্র করে, শুভেন্দুর নেতৃত্বে। আবার সেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে বিজেপির প্রাণ শক্তি কোথায় আছে, বিজেপির প্রাণ ভ্রমরা কোথায় আছে। ফলে বিজেপির প্রাণ ভ্রমরা যেহেতু শুভেন্দুকে কেন্দ্র করে আছে, শুভেন্দু কেন্দ্রিক রাজ্য রাজনীতি আবর্তিত হচ্ছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু মোদীকে যতটা না আক্রমণ করছেন তার থেকে বেশি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছেন। যতটা না তারা মানে গত নির্বাচনেও আমরা দেখেছি 21-এ যেভাবে মোদীকে প্রতিনিয়ত আক্রমণ করছিলেন, প্রতিনিয়ত অমিত শাহকে আক্রমণ করছিলেন, এবার কিন্তু তিনি মাইক ধরলেই মানে প্রত্যেকটা জনসভায় একদম সরাসরি গদ্দার শুভেন্দুকে নাম না করে করে, এমনকি তার নিজের আন্দোলন নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম আন্দোলনেও তিনি অন্য ন্যারেটিভ তৈরি, অর্থাৎ শুভেন্দুকে ক্রেডিট দিবেন না, শুভেন্দুকে ক্রেডিট দিতে রাজি নন, সেই জন্য নন্দীগ্রামের আন্দোলনের গতিপথটাই পরিবর্তন করে দিলেন একেবারে। তার মানে কি? তার মানে পরিষ্কার করে বলতে গেলে যে সিপিএম এর সাথে যোগসাজশ করে যদি করে থাকে, তাহলে সেই সময় নেতা কে ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে শুভেন্দু বা শিশির বাবুরা যদি সিপিএম এর সাথে ষড়যন্ত্র করে গণহত্যা করে, তাহলে সেই গণহত্যার দায় তো মুখ্যমন্ত্রীকে নিতে হবে। ফলে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট, যে শুভেন্দু যাতে কোনো রকম সামান্যতম ক্রেডিট না পায় নন্দীগ্রাম থেকে, তার জন্য যদি আন্দোলনটাতে ষড়যন্ত্র করতে হয়, গণহত্যার জন্য তৃণমূল কংগ্রেসকেই দায়ী করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা করতেও রাজি আছে। এমনকি আমি তোমায় বলছি যে জঙ্গলমহলে আমরা সবাই জানি জঙ্গলমহলে 2011 সাল পরিবর্তনের সময় রেজাল্ট কি হয়েছিল? রেজাল্ট হয়েছিল তখনও সিপিএম বেশিরভাগ আসনে জয়ী হয়েছিল। এই কেশপুরে জয়ী হয়েছিল কে? সিপিএম। এই গড়বেতায় জয়ী হয়েছিল কে? সিপিএম। একটার পর একটা আসনে সিপিআইএম দল জয়ী হয়েছিল তখনও 2011 সালে। 2011 সালের আগে বা পরে এই জঙ্গলমহলের রাজনৈতিক তৃণমূলের রাজনীতিকে প্রতিষ্ঠা করেছে যে, তার নাম হলো শুভেন্দু অধিকারী। আপনি আবারও তোমায় বলছি, জঙ্গলমহল অবশ্যই নানাভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চিনতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক জমি তৈরি করেছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী মানে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মানে কংগ্রেসের এমপি ছিলেন তখনও তিনি জঙ্গলমহলে যাননি, গেছেন তিনি মানে সরাসরি মাওবাদীর একাধিক নেতা, মানে সিপিএম এর অভিযোগ ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীর নেতাদের সঙ্গে চলছেন। কিষানজি প্রকাশ্যে বলেছিলেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে চাই, এবং নন্দীগ্রামের আন্দোলনে কিষানজিদের অভিযোগ মানে সাহায্যের কথা অনেকেই বলেছেন। এবং জনসাধারণের কমিটি আসলে কি? জনসাধারণের কমিটির নেতা ছিলেন ছত্রধর মাহাতো। সেই জনসাধারণ কমিটি সাথে সরাসরি মাওবাদীদের সম্পর্ক ছিল। জনসাধারণ কমিটির বিরুদ্ধে অভিযোগ কি ছিল? জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের দুর্ঘটনা 141 জন মারা গেছে, সেটা শুধু নয়, মানে মানে সরাসরি অভিযোগ ছিল জ্ঞানেশ্বরী এর পাশাপাশি যে অভিযোগটা ছিল ছত্রধর মাহাতোর বিরুদ্ধে, যার জন্য ওকে জেল কাটতে হচ্ছে, সেটা হলো রাজধানী এক্সপ্রেসকে আটকে দেওয়া। জনসাধারণের কমিটির তরফ থেকে রাজধানী এক্সপ্রেসকে আটকে দেওয়া, বিভিন্ন নাশকতামূলক কাজের অভিযোগ। সেই ছত্রধর মাহাতোর মাধ্যমে আপনি জঙ্গলমহল দখল করেছিলেন না, তখনও আপনি জঙ্গলমহল দখল করতে পারেননি। আপনি মাওবাদীদের আউটফিট হিসাবে যারা কাজ করত, অর্থাৎ ছত্রধর মাহাতোর জনসাধারণ কমিটি, জনসাধারণ কমিটির জনসাধারণের যে কমিটি ছত্রধর মাহাতোর নেতৃত্বে চলছিল, সেই কমিটি মাধ্যমে আপনি কিছু কিছু কর্মসূচি পালন হয়তো করেছেন, কিন্তু আপনাকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলিয়েছে এই শুভেন্দু অধিকারী। শুভেন্দু যদিও সেই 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 মানে কৃতিত্বটা কতটুকু গণতান্ত্রিক ছিল তা নিয়ে আমাদের প্রশ্ন আছে। একইভাবে ঝাড়গ্রাম, আপনি ঝাড়গ্রাম থেকে শুরু করে জঙ্গলমহলের বিস্তীর্ণ অঞ্চল, মানে বাঁকুড়া, পুরুলিয়ার এবং পশ্চিম মেদিনীপুরের একের পর এক অঞ্চল যে তৃণমূল কংগ্রেসের পতাকা আজকে তত্তর করে উঠছে, সেই রাজনীতির জমি 2011 সালের পরে যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি শুভেন্দু অধিকারী। আজকে শুভেন্দু অধিকারীকে সেই কৃতিত্ব দিতে হবে বলে আপনি জনসাধারণ কমিটির নেতা ছত্রধর মাহাতোর মতন একটা বিভেদগামী লোককে আপনি কৃতিত্ব দিচ্ছেন। অর্থাৎ আপনি মাওবাদী, মানে সিপিএম এর যে অভিযোগ মাওবাদীকে সঙ্গে নিয়ে আপনি চলতেন জঙ্গলমহলে, সেইটা তো কার্যত মেনে নিলেন আপনি। মানে সিপিএম এর যে অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছে কিষানজি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছে জনসাধারণ কমিটির আড়ালে মাওবাদীরা, সেই অভিযোগ কার্যত আপনি মান্যতা দিলেন। ফলে আপনি শুভেন্দু অধিকারীকে ক্রেডিট না দিতে গিয়ে, আপনি শুভেন্দু অধিকারীকে অবজ্ঞা করতে গিয়ে আপনি কার্যত মাওবাদীদের সাথে যে আপনার সম্পর্ক ছিল কার্যত স্বীকার করে নিলেন। আপনি কার্যত এটা স্বীকার করে নিলেন যে নন্দীগ্রামে সিপিএম দায়ী নয়, নন্দীগ্রামে বুদ্ধবাবু দায়ী নয়, বুদ্ধবাবুকে আপনি রাঙিয়ে দিয়েছিলেন, আপনি বুদ্ধবাবুর পায়জামাকে রক্তে রাঙিয়ে দিয়েছিলেন। আপনার বুদ্ধবাবুর কাছে আপনার ক্ষমা চাওয়া উচিত, কারণ বুদ্ধবাবু আপনি নিজেই বলছেন যে তৃণমূলে থাকা এই শুভেন্দু অধিকারী, তৃণমূলে থাকা এই শিশির অধিকারীরাই ষড়যন্ত্র করে গণহত্যা করেছিল। যদি তারাই গণহত্যা করে থাকে তাহলে বুদ্ধবাবুকে আপনি লাঞ্ছনা করেছিলেন কেন? বুদ্ধবাবুর প্রতি আপনি অত্যাচার করেছিলেন কেন? বুদ্ধবাবুর বিরুদ্ধে আপনি সরব ছিলেন কেন? কেন তার পাঞ্জাবিকে রাঙিয়ে দিয়ে বলেছিলেন রক্ত লেগেছে বুদ্ধবাবুর পাঞ্জাবিতে? কেন এইসব কথা তখন বলেছিলেন? আজকে শুভেন্দু অধিকারী আসলে বাস্তবে শুভেন্দু অধিকারীকে আপনি কৃতিত্ব দেবেন না। শুভেন্দু অধিকারী সিমটম আপনাকে কাজ করছে, শুভেন্দু অধিকারী আতঙ্কে আপনি আতঙ্কিত হয়ে যাচ্ছেন। সেই কারণেই আপনি নন্দীগ্রাম আন্দোলনে যদি মানে তৃণমূল কংগ্রেসের লোকরা গণহত্যায় যুক্ত থাকে সেটাকেও মেনে নিচ্ছেন আপনি।